ভালো করে ধুয়ে দুশো গ্রাম মাংস নিতে হবে এবং ভালোভাবে করতে হবে তারপর কাঁচা মরিচ ধনে পাতা আর রসুন পাতা শুকনো মরিচের গুঁড়ো লবণ কিস্তিম সর টমেটো সস সয়া সস চিনি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করতে হবে এখন পাউরুটি কেটে তেল পাউরুটি মিশিয়ে আবার ব্লেন্ড করতে হবে তারপর নাগেশ বলল ভালোভাবে কথ করে নিতে হবে তারপর নাগেশ বলল ভালোভাবে তেলে ভাস্ত হবে